নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের কিন্তু বাসি কাজকর্ম হয়ে গেছে, আর এখন কিন্তু অতটাও বেলা হয়নি, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে রোদ্র উঠে গেছে সকাল সকাল, এর জন্যই দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এই যে 8টার মতো কিন্তু বাজে। তো এই যে সকালের কাজকর্ম সেরে তো ভাবলাম আজকে এই যে ঘরগুলোকে একটু লেপে নেই। তো মাটির ঘরগুলো কয়েকদিন থেকে লেপা হচ্ছিল না, আর এই মাটির ঘরগুলো না লেপলে একদমই ভালো লাগে না। আর পাকা ঘরগুলো তো প্রতিদিন জল দিয়ে মুছলেই হয়ে যায়, কিন্তু মাটির ঘরগুলো তো জল দিয়ে মুছলে হয় না, মাটি দিয়ে তারপরে গোবর দিয়ে কিন্তু ভালো করে লেপতে হয়। আর এই যে পিঁড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু মাটি দিতে হয়, এগুলোতে গোবর দিলে পরে বেশি কিন্তু শিউলি পড়ে। তো এই যে গোবর কিন্তু বারান্দার উপরে দিতে হয় আর ঘরের ভিতরে দিতে হয়। আর এই যে পিঁড়াতে কিন্তু মাটি দিয়ে সুন্দর করে লেপে নিতে হয়। আর এই যে লেপলে মুছলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে 10-12 দিন আগে লেপেছিলাম, লেপা হচ্ছিল না কয়েকদিন থেকে। আর এখন তো বর্ষা নেই, লেপে মুছে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো বর্ষার সময় তো লেপা হয় না, বর্ষার সময় লেপলে তো ধুয়ে নিয়ে যায়। তো এখন এই যে লেপে মুছে রাখলে ভালো লাগে। আর এদিকে ঘরগুলোও কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর এদিকে সকালে কিন্তু জলটা খাওয়া হয়নি, সেই জলটা এখন খেতে চলে আসলাম। তো এই যে সকালে একবার কাজে লেগে পড়লে কিন্তু আর মানে কাজ থেকে কিন্তু ইচ্ছে করে না যে কাজটা সেরেই আসি। তো যে কাজ ফেলে রেখে কিন্তু আসতে ভালো লাগে না। আর এই যে কাজে হাত দেবো হাত দেবো করতে করতেই কিন্তু বেলা হয়ে যায়। আবার যদি কাজে হাত দিয়ে দিই তখন কিন্তু আবার কাজ রেখে কিন্তু আসতে ইচ্ছে করে না। আর মেয়ে এদিকে যে পড়তে বসে গেছে, ওর আবার পরীক্ষা আছে। তো যে জলটা আমি হালকা গরম করে নিয়ে এসেছি। তারপর এদিকে যে রান্না বান্নায় চলে আসলাম। দুপুরের সকালের কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে দুপুরের রান্নাটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। আর মা সবজি কেটে দিয়েছে, আর ডিম আর আলু এদিকে সেদ্ধ করে নিয়েছি গ্যাসের মধ্যে, তা না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আজকে রান্নার ঝামেলা আছে। তো বাড়িতে যে লোক কাজ করছিল ওরাও খাবে, তো আমরা তো বাড়িতে 7-8 জনের মতো আছি, তো ওরাও 3 জনের মতো কাজ করছে। তো এই যে 10-11 জন লোকের কিন্তু রান্না বান্না করবো, এর জন্যই আর কি তাড়াতাড়ি রান্নাটা এদিকে বসিয়ে দিলাম। আর এই যে আলুগুলো তো ছুলে সেদ্ধ করে দিয়েছিলাম, আর এখন এই যে ডিমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর সবজিগুলো কিন্তু এদিকে ধোয়া হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু প্রায় আমার এদিকে হয়ে এসেছে। আর আজকে এই যে বড় হাঁড়িতেই দিয়েছি, তো এদিকে ভাতটা আস্তে আস্তে হতে হতে আমি এই যে তেলটা কিন্তু এদিকে বোতলে ঢেলে নেব। আর এই যে রান্না বসাতে দিয়ে কিন্তু দেখবে এই যে তেল যদি ঢালতে হয় তো আগে যদি খেয়াল না করি, পরে যদি উনানে আর কি কড়াইটা দিয়ে দিই তাহলে কিন্তু আবার এদিকে তাড়াহুড়ো করে কিন্তু তেল ঢালা যায় না। আর এই কাজটা কিন্তু তাড়াহুড়োর না, ধীরে সুস্থিরে কিন্তু করতে হয়। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু এদিক সেদিক তেল পড়ে যায়, আর বোতল কিন্তু চিপচিপে হয়ে যায়। আর বোতলের গায়ে তেল লেগে থাকলে হাত দিতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে তেলের প্যাকেটটা আমি ছোট করে কেটে নিয়েছিলাম, এর জন্য মানে ঢালতে অনেকটাই দেরি হচ্ছিলো। বড় করে কাটলে তাড়াতাড়ি পড়তো তেলটা, কিন্তু তেলটা এদিক সেদিক পড়ে যাওয়ার কিন্তু চান্স থাকে। এর জন্য যে ছোট করে কিন্তু আস্তে আস্তে তেলটা আমি এদিকে যে ভরে নিচ্ছিলাম কিন্তু। আর এদিকে আমার ভাতটা প্রায় কিন্তু হয়েও এসেছে। আর আমাদের দুপুরে রান্নার ঝামেলাটা বেশি বেশি থাকে, দুইবারের রান্না একসাথে করতে হয়। আর সকালে কিছু যদি রান্না করা থাকে সেটা কিন্তু দুপুরে খেতে যায় না, তো ওই যে বাড়ির বউদের কিন্তু সেটা খেতে হয়। তো ওই যে অনেকে আছে সকালে একটা কিছু বেশি করে রান্না করে রাখলাম, আবার দুপুরে একটা দুটো রান্না করলাম তাহলে হয়ে যায়। কিন্তু আমাদের ওই যে ধরা বান্ধা কিন্তু ওই যে সকালে রান্না করো, আবার দুপুরে কিন্তু ওই যে তিনটে চারটে পদ কিন্তু রান্না করতে হয়। যেহেতু দুবেলার রান্না একসাথে করতে হয়, এর জন্য কিন্তু দুপুরের রান্নার ঝামেলাটা একটু বেশি পড়ে যায়। আর এদিকে যে বড় হাঁড়িতেই কিন্তু ভাত দিয়েছি, যেহেতু লোক খাবে, তো এই হাঁড়িতে অনেক দিন থেকে রান্না করা হচ্ছিল না। তো এই যে 3 কেজি চাল কিন্তু এটার মধ্যে ধুয়ে দিয়েছি, আর 3.5 কেজি চাল কিন্তু এটার মধ্যে আসে। তো হাঁড়িটা কিন্তু অনেকটাই বড়। তো যখন বাড়িতে সবাই আসে বা লোকজন থাকে তখন কিন্তু এই যে এই হাঁড়িটাই কিন্তু রান্না করি। আর 3 কেজি চালের ভাত বুঝতেই পারো হতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর পুরনো হয়ে গেছে চালগুলো, অনেকটা সময় লাগে। তো এর জন্য ভাত বসিয়ে দিই, কিন্তু রান্নার জন্য এদিকে অনেক কিছু রেডি করে নেওয়া যায়, কারণ ভাতটা একটু আস্তে আস্তে হতে থাকে অনেকটা সময় ধরে। আর মোটা চালের ভাত, আমরা যেহেতু জমির ধানের ভাত খাই, তো এর জন্য এই যে হতে কিন্তু দেরি হয়। আর এদিকে যে ভাতটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এই যে ভাতের হাঁড়িটা কিন্তু ঝরা দিয়ে দেবো। আর ভাতের হাঁড়িটা এত ভারী লাগছিল জানো, নামাতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তো যে তোমাদের তো বলেছিলাম আমার ভারী কাজ করলে পরে ভীষণ কষ্ট হয়, ভারী জিনিস একদমই তুলতে পারি না। ভারী জিনিস তুলতে গেলে পেটে প্রচণ্ড কিন্তু প্রেশার লাগে। তো এই যে কতদিন আগে অপারেশন হয়েছিলাম, তার মধ্যে আবার আমার সিজারে বেবি, তো এর জন্য কিন্তু ভারী জিনিস তুলতে আমার ভীষণ কষ্ট হয়। তো 3 কেজি চালের ভাত আছে, আবার এখানটায় জল আছে হাঁড়িতে, তো হাঁড়িটা কিন্তু অনেকটাই ভারী হয়ে গেছে। তো এই যে কষ্ট বৃষ্টি কিন্তু নিয়ে আসলাম, এনে কিন্তু এখন আস্তে আস্তে এই যে ঝরা দিয়ে দেব। তো যতই কষ্ট হোক সংসারের এই কাজগুলো তো করতেই হবে বলো। আর বাড়ির বউদের কষ্টটা কে বোঝে বলো, কেউ কিন্তু বোঝে না, বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে যার যার কাজ কিন্তু তাকেই কিন্তু করতে হয়। আর আমি এই যে প্রথম প্রথম এসে জানো এত বড় হাঁড়ির কিন্তু ভাত ঝরাতেই পারতাম না। প্রথম প্রথম তো কিছুদিন মানে মাকে বলতাম ঝরিয়ে দিতে, তো দিত, তো আর কতদিন দিবে বলো। তো আগে তো এভাবে কাঠের এরকম স্ট্যান্ডের মধ্যে ঝরা দিত না, তো সসপ্যানের মধ্যে কিন্তু ঝরা দিত, তো ওটা আরও বেশি রিস্ক হয়ে যেত। তারপরে কিন্তু এই যে কাঠের এগুলো বানিয়ে নেওয়া হয়েছে, তো এটাতে দিতে কিন্তু অতটাও কষ্ট হয় না।
তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, রান্নার ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো পুরো রান্নাটা তোমাদের দেখালাম না, তাহলে ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যেত। তো এদিকে যে একটা তরকারি রান্না করেছি, আর এদিকে ডিমের ঝোল রান্না করেছি, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাগুলো করেছি, এর জন্য কালারগুলো কিন্তু এরকম হয়েছে। আর ওইদিকে কিন্তু আবার ডালও রান্না করেছি। তো এই হচ্ছে রান্না বান্না। তো রান্না শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, তো ওরা কখন খাবে খাবে, আর কেউ খেলে একটু তাড়াতাড়ি রান্না করে কিন্তু রাখতে হয়। আর এদিকে যে দেখো রান্না হতে না হতেই কিন্তু এনারা এসে হাজির হয়ে গেছে। সারাদিন ভীষণ কিন্তু অত্যাচার করে, এই যে পাখিগুলোর কথাই বলছিলাম। আর এই যে তোমাদের বলেছিলাম যে লোক খাবে, তো এই যে এরা বাগান ঝুড়ছিল, তো এরাই হচ্ছে খাবে। তো এই যে বাগানগুলো কিন্তু বছরে একবার করে এই শীতের সময় কিন্তু এভাবে ঝুন্নি করে দিতে হয়। তো আমাদের মাথার চুল যেরকম আমরা কাটি, তারপরে বাচ্চাদের চুল যেরকম ন্যাড়া করে দিতে হয়, তো এই যে বাগানগুলোকেও কিন্তু এরকমভাবে ন্যাড়া করে দিতে হয়। তো এই যে এখন যদি ন্যাড়া করে না দেওয়া হয় তাহলে কিন্তু পরে পাতা আসবে না। আর এখন যেহেতু পাতার সিজন না, ঠান্ডা পড়ে গেছে, তো এখন 2 থেকে 2.5 মাস কিন্তু পাতা আসবে না, এর জন্য এখন এই যে ন্যাড়া করে দিচ্ছে মেশিন দিয়ে। তো আগে কিন্তু দা দিয়েই ন্যাড়া করে দিত, তো এখন এই যে আধুনিক পদ্ধতি হয়ে গেছে, সমস্ত কিছুই কিন্তু এখন মেশিনে হয়ে যাচ্ছে। তো এদিকে যে গাছের পাতাগুলো কাটা হচ্ছে মেশিনে, তো গাছগুলো কিন্তু ঝুন্নি করা হচ্ছে, সেটাও কিন্তু মেশিনে। দিন যাচ্ছে আর কিন্তু আধুনিক পদ্ধতি সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে। আগে কিন্তু পাতাও হাতে কাটা হতো, সমস্ত কিছুই কিন্তু হাতে হতো, এখন এই যে সমস্ত মেশিনে। তারপর কিন্তু একদম সন্ধেবেলা চলে আসলাম। তো এই যে সন্ধেবাতি নিয়ে ধূপ ধুনো নিয়ে কিন্তু আমি এদিকে বেরিয়ে গেছি। তো এই যে এই বাড়িতে আগে দিয়ে নিব, তারপরে ওপাশে চলে যাবো। আর ওই যে ওখানটায় দেখতে পাচ্ছ সবুজ সবুজ তুলসী গাছটার ওইখানটায়, তো ওগুলো যে সিম কিন্তু তুলে রেখেছে, তো সকালবেলা কিন্তু ওগুলো হাটে নিয়ে যাবে। তো ওই যে বিকেলে এর জন্য তুলে রাখা হয়েছে। তো অত সকালে তো এতগুলো সিম ছেঁড়া যায় না, আর কুয়াশা পড়ে থাকে, কুয়াশার মধ্যে কিন্তু সিমগুলো তোলা যায় না, মাথা কিন্তু ভিজে যায় প্রচুর কুয়াশাতে। তো এর জন্য এই যে বিকেলেই কিন্তু তুলে রাখা হয়েছে। আর অনেক সকাল সকালে হাটে যাবে, হাট যেহেতু অনেক সকাল সকালই কাঁচামালের হাট বসে, এর জন্য কিন্তু যে বিকেলেই কিন্তু সিমগুলো এদিকে তুলে রেখেছে। আর আমি ধূপধুনো নিয়ে এখন কিন্তু চলে যাচ্ছি ওই পুরনো বাড়িতে। আর পুরনো বাড়িতে আমাদের গোয়াল ঘর আছে, তো ওখানটায় ঘর আছে, তো ওখানটায়ও থাকা হয়, এখানটায়ও থাকা হয়। এর জন্য ধূপধুনোটা কিন্তু সারা সারা বাড়িতেই দিতে হয়। তো ওপাশ থেকে দিয়ে এসে কিন্তু এখন এই যে এইদিকে চলে আসলাম। আর আমাদের বাড়িতে ধূপধুনো দিতে গেলেও অনেকটা সময় লাগে, যেহেতু অনেকটা বড় এরিয়া নিয়ে বাড়িটা, তো দুদিকে যেহেতু থাকা হয় এর জন্য দুদিকেই কিন্তু, ওইদিকেও তুলসীতলা আছে আর গোয়াল ঘর আছে। আর আমাদের তো বাঙালিদের দেখবে গোয়াল ঘরে কিন্তু ধূপধুনো দিতে হয়, যেহেতু আমরা গরুকে দেবতা মানি। তো ওইদিকে আমার সারা বাড়ি কিন্তু ধূপধুনো দেওয়া হয়ে গেছে, এখন এনে রেখে দিয়েছি ধুনোটা। আর এখন আমি পা ধুতে গেলাম, কারণ এই যে অনেকটা বাড়ি ঘুরে ধুনো দিতে হয়, পায়ের মধ্যে অনেক মাটি লেগে গেছে। এখন পা ধুয়ে তারপরে ঠাকুর ঘরে কিন্তু ধূপ ধুনো রেখে আসবো।
আর এভাবে সারা বাড়িতে দেখবে ধুনোর ধোঁয়া দিলে কিন্তু বেশ ভালো লাগে। ধূপকাঠি জ্বালাচ্ছে এই নারকেলের ছোবা দিয়ে আর ধুনো দিয়ে কিন্তু সারা বাড়িতে ধোঁয়া দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে ধূপকাঠি দিয়ে দিলে কিন্তু শুধু গন্ধটাই বের হয়, কিন্তু ধোঁয়াটা কিন্তু সারা বাড়িতে ছড়ায় না। আর এই যে ধুনো দিয়ে দিলে কিন্তু সারা বাড়ি কিন্তু ধূপের ধোঁয়াটা ছড়িয়ে যায়, বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যা দিতে দিতে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।